এই মৌলবী কি নবীওয়ালা না শয়তানওয়ালা? জোরে বলেন, শয়তানওয়ালা না নবীওয়ালা? তাহলে এই শয়তানওয়ালা মৌলবী দেশ ভরে গেছে। যেই দিকে তাকাইবেন মৌলবী দেখবেন, নাইবে নবী দেখবেন, সুরূপ নবীর, কিন্তু ভিতরে শয়তানের খাসিয়ত। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা যে হাসবি রাব্বি জিকির করি, এটাও বলে বেদাত, জিকিরও বেদাত, দুরুদও বেদাত। তো মুসলমান করবেটা কি? বাংলাদেশে ইসলামের বয়স প্রায় 1000 বছর হয়ে গেছে। এই 1000 বছরের ভিতরে অলি আবদাল, গাউস, কুতুব সবাই বেদাতি জাহান্নামে চলে গেছে। আপনারা নতুন মুসলমান, আপনারা বেহেশতি, আগের কালের সব মানুষ জাহান্নামী। এরা গুমরাহি ছাড়া আর কিছু। ইয়া হান্নান মান্নান নাম তোমার আল্লাহ, জোরে ইয়া হান্নান মান্নান আল্লাহ, জলিল জাব্বার নাম তোমার আল্লাহ, হো আল্লাহ, ইয়া সামিউ বাসির নাম তোমার আল্লাহ, আল্লাহ, ইয়া খালেক মালিক নাম তোমার আল্লাহ, আল্লাহ, ইয়া রহিম রহমান নাম তোমার আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মহাপবিত্র ঈদ আজম, ঈদ আকবর, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে গ্রামবাসীর উদ্যোগে 14তম নুরানি ওয়াজ ও দোয়ার মাহফিল লুন্তি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আজকের আয়োজিত মাহফিলে যিনি সম্মানিত সভাপতি ৯ নং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব আলহাজ মোহাম্মদ আব্দুস সালাম সওদাগর, আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে সুস্থতার সহিত নেক হায়াত দান করে। একটু মহব্বতে পড়ি আমিন। আরেকজনের জন্য দোয়া করলে আমাদের দোয়াটা কবুল করবে কেডা? আমরা তো অন্যের জন্য দোয়া করতে পারি না, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত, এই জন্য আমরা গজবে আছি, আযাবে আছি। আল্লাহর ওলিরা শুধু অন্যের জন্য দোয়া করতেন, ইমানদাররা অন্যের জন্য দোয়া করে, ইমানদারের দোয়া কবুল করে কেডা? আর আমরা বলি শুধু আল্লাহ আমারই দাও, আমারই দাও, এই জন্য আযাব আর গজব। চেয়ারম্যান সাহেবকে যদি আল্লাহ ক্ষমা করে, হায়াত দেয়, আমার আপনার কি অসুবিধা আছে? তো একটু জোরে কর না আমি।
আমিন।
জিনার কারণে আজকে এত সুন্দর মাহফিল আমরা পাইলাম।
যিনি প্রধান অতিথি জনাব ডক্টর সেলিম মাহমুদ, সাদপুর কচুয়া এই থানার এমপি মহোদয়, আল্লাহ ওনাকে যেন কবুল করে, আমিন বলেন। বিশেষ করে জিনার আগমন আজকের আয়োজন সারা বাংলাদেশ নয়, বাংলা ভাষাভাষী পৃথিবীতে যত মানুষ আছে, সুন্নি মনা মানুষ, প্রত্যেকের অন্তরে একটা নাম, পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর, আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে। মাগরিবের পরে আলোচনা করেছেন মুফতি ওমর ফারুক শাহজি আমার পাশে আছে, হযরত মাওলানা বশিরুল্লাহ সাহেব সহ দিগার উলামায়ে কেরাম, মুআজ্জিজ মুহতারাম, ফর্দার অন্তর আড়ালে আমার আম্মারা বোনেরা, বেহেশতের বাগানে নূর নবীর প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক, দুইটা কথা বললাম, নবী প্রেমিক, অলি প্রেমিক, কয়টা কথা? দেখবেন যারা অলি প্রেমিক তারাই নবী প্রেমিক, আর যাদের ভিতরে অলি আল্লাহর অ্যালার্জি আছে, অলি আল্লাহ বিদুষী, এরাই রসুলুল্লাহকে আমার মতো আপনার মতো মনে করে। কথা বলেন ঠিক কি না? যারা যেই কোনো দরবারের পাগল, যেই কোনো একটা দরবারে হাত দিছেন, বায়াত রাসূল গ্রহণ করছেন, যে কোনো একজন পীরের হাতের উসিলায় রসুলুল্লাহর কাছে বায়াত নিয়েছেন, দরবারকে ভালোবাসেন, আল্লাহর অলিদেরকে যারা পছন্দ করে, মহাব্বত করে, এদের অন্তরে আল্লাহর নবীর জন্য ভালোবাসা আছে। আর যারা অলি আল্লাহ বিদুষী তারাই নবী বিদুষী, তারাই বলে নবীজি আমাদের মতো সাধারণ মাটির মানুষ। কথা কন ঠিক কিনা? যাদের অন্তরে নবী প্রেম নাই তারাই বলে নবী 40 বছরের পরে নবুয়ত প্রাপ্ত হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আর যারা অলি প্রেমিক তারাই খাঁটি রসুল প্রেমিক। তাদের আকীদা, তাদের ধ্যান ধারণা হচ্ছে আমার আল্লাহ যখন রসুলকে সৃষ্টি করেছেন তখনই আমার আল্লাহ রসুলকে নবুয়ত দান করেছেন। এ বিশ্বাস আছে না নাই? পৃথিবীর সৃষ্টি জগৎ যখন নাই তখন আমার নবীর নবুয়ত আছে। এ ঘোষণা কার? এটা মানার নাম ঈমান, না মানলে বেঈমান। দেখাবো হাসরে, কথা কন ঠিক কিনা? আব্বার আমার শিক্ষিত সমাজ, বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার শিক্ষক বাবারা, ছাত্র ভাইয়েরা, রিক্সা চালক, অটো চালক, সিএনজি চালক, খেতে খামারে কাজ করে আমার কৃষক ভাইয়েরা, আমার দাড়ি ফাঁকনা মুরব্বী বাবারা, প্রত্যেক একবার মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকুর আদায় করি, যিনি মহিয়ান, যিনি গরিয়ান, যিনি এক সপ্তাহ আগে গরম দিয়েছেন, এমন গরম ফাঁকার নিচে এসির নিচে থাকাও কষ্ট, এক সপ্তাহ পরে আবার 2-3 দিন আগে শীত লাগছে, গত রাত্র শীত লাগছে। সুবহানাল্লাহ কন্যা। আহ, আল্লাহ পাকের দয়ার কোনো শেষ নাই, মায়ার কোনো শেষ নাই। পৃথিবীর সমস্ত মানুষের দয়ার শেষ আছে, মায়ার শেষ আছে, আমার মালিকের দয়ার কোনো শেষ নাই। ওই মালিক আমাদেরকে খোলা আকাশের নিচে এত সুন্দর পরিবেশে বেহেশতের বাগানে বেহেশতের মেহমান হয়ে বসার সুযোগ করে দিয়েছেন। শুকরাতান আবার পড়ি আলহামদুলিল্লাহ। আব্বার আমার দেখেন, এই বেহেশতের বাগানে এই মুহূর্তে কত মানুষ হাসপাতালে আছে, আছে না নাই? কেউ আইসিইউর ভিতরে, কেউ সিসিইউর ভিতরে, কেউ অপারেশন থিয়েটারে, কেউ হাসপাতালের কেবিনে, কত বিমারে আছে, কেউ জেলখানাতে আছে, কেউ গাছতলায়, কেউ বাসতলায়, কেউ রেলে, কেউ ট্রেনে। আমার আল্লাহ আমাদেরকে পছন্দ করে বেহেশতের মেহমান বানিয়ে রেখেছেন। আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, যারা অজুর সহিত এশার নামাজ পড়া পড়ছেন নি? এশার নামাজ মারহাবা কন। আর নামাজ তো সুন্নিদের জন্য, ওহাবিদের চাইতে আমাদের সেজদা বেশি। কারণ কি জানেন? এরা ফজরের 2 রাকাত পড়ে, আমরা 4 রাকাত পড়ি। তাহলে এদের সেজদা কয়টা? 2 রাকাতে সেজদা কয়টা? জোরে কন। আমাদের 8টা সেজদা হয়। মা কথা বলেন না কেন? এরা জোহরে 4 রাকাত পড়ে, আমরা 12 রাকাত পড়ি। সেজদা কার বেশি? জোরে কন না। এরা মুখে মুখে নামাজ, অন্তরে শয়তানি। আর আমাদের মুখে এবং অন্তরে ঈমান এবং নামাজ। নামাজ সুন্নিদের জন্য, নামাজ ইমানদারের জন্য। আল্লাহর কসম, ইমানদার ছাড়া নামাজ পড়লে কোনো লাভ হবে? আল্লাহ কো আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এই আয়াত কিন্তু হিন্দুদের জন্য নাজিল হয় নাই, এই আয়াত ইমানদার মুসলমানের জন্য নাজিল হয়েছে। যে আমল করবে কষ্ট করে, আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব। ঘোষণা কার? এই জন্য বাবা আল্লাহ কয়, বন্ধু, যারা এশার নামাজ পড়েছে অজু অবস্থায়, এ বেহেশতের বাগানে বেহেশতের মেহমান হয়ে গিয়েছে, বেহেশতের মধ্যে ঢুকে গিয়েছে, হাসরের মাঠে আমি তাদেরকে জাহান্নামে দিতে আমি আল্লাহর কাছে লজ্জা লাগবো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
মালিক যেমন মালিকের লজ্জা তেমন। তাহলে আমরা বেহেশতের বাগানে ঢুকেছি, এ হুকুম কার?
আল্লাহ।
তৌফিক দিয়েছেন কে? আল্লাহ। কয় বন্ধু, আপনার উম্মতরে বলেন ওয়াজ করতে, ওয়াজ করাইতে, ওয়াজ শুনতে। তিনটা কথা। কয়টা? কয়টা? তিনটা। যেমন চেয়ারম্যান সাহেব সহ লুন্তি গ্রামের গ্রামবাসীরা মিলে, যুবক সমাজ মিলে আজকে মাহফিলটা অনেক কষ্ট করে মাহফিলটার অ্যারেঞ্জ করেছেন। এটা একটা পার্টি। আরেকটা পার্টি হলো অত্র এলাকা থেকে দূর দারাজ থেকে কেউ মোটরসাইকেলে, কেউ হুন্ডাতে, কেউ রিক্সাতে আপনারা মাহফিল শোনার জন্য এসেছেন। কয়টা পার্টি হলো? আর আরেকটা পার্টি হলো তাহেরী হুজুর আসবে, জালালি সাহেব আসবে, মাওলানা ওমর ফারুক।